মেঘনাথ বাবুর হাত ধরে কুলতলি কুন্দখালী অঞ্চল থেকে আমাদের
ছেড়ে ISF এ যোগ অন্যান্য আরও রাজনৈতিক দল রয়েছে, কিন্তু ISF এ কেন যোগ দিলেন?
আমরা TMC ছেড়ে ISF এ যোগ দেখুন,
যে 20 জন ভাইরা এসছেন, তারা আজকে আমাদের ISF দলে যোগ দিলেন। আজ থেকে আমাদের ISF দলের লড়াকু সৈনিক হিসেবে তারা যোগ দিলেন এবং ISF-এর চিন্তাধারাকে মান্যতা দিয়ে, আদর্শ মান্যতা দিয়ে তানারা সঠিক পথ বেছে নিয়েছে। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ ISF-এ যোগ দেওয়ার জন্যে। ISF, ISF, ISF জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। মেঘনাথ হালদার জিন্দাবাদ। ISF-এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, মা বোনেদের বুঝিয়ে দিন, মা বোনেদের বুঝিয়ে দিন। ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। মেঘনাথ হালদার জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গে একমাত্র মুখ আছে, প্রতিবাদী মুখ আছে, স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত দল, সেটা হচ্ছে ISF। আমি মহসিন সর্দার বলছি, আমরা দুর্নীতিমুক্ত দল চাই, দুর্নীতিমুক্ত এমপি চাই, যারা আমাদের এই দক্ষিণ 24 পরগনার অত্যন্ত গাংখালীয় নদ নদীয় এলাকা, যেখান থেকে আমাদের মনের কথা, দুঃখের কথা দিল্লির পার্লামেন্টে গিয়ে বলবেন এই দাদা, সেই জন্য দাদার হাত ধরেছি। এর আগে আমরা প্রতিমা মণ্ডলকে দুবার জিতিয়েছি, আপনারা অনেক সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, কিন্তু আজকের তানারা সেইভাবে আমাদেরকে প্রাধান্য দেয় না, ওনাদের কাজ শেষ হয়ে গেছে। সেই জন্য আমরা ISF-এর হাত ধরেছি এবং আমাদের দাদার হাত ধরেছি, আমাদের কথা যাতে দিল্লির পার্লামেন্টে বলতে পারে। আর আমাদের এই জয়নগর লোকসভা কেন্দ্রটা একটা মডেল কেন্দ্রভাবে ISF আর এই দাদা আমরা তৈরি করব, সেই চিন্তা ভাবনায় আমরা ISF-এর হাত ধরেছি।
তাহলে ছাড়ার মূল কারণ কি? TMC শাসক দল ছাড়ার মূল কারণ কি?
TMC বহুত দুর্নীতি করছে, বহুত দুর্নীতি করছে, লোকের 100 দিনের টাকা তুলে খাচ্ছে, লোকের PMO এর ঘরের টাকা তুলে খাচ্ছে, অহেতুকভাবে লোকের কাছে চাঁদা পঞ্চম তুলছে, গুন্ডাগিরি করছে, লোকের নমিনেশন করতে দিচ্ছে না, কোনো দলকে নমিনেশন করতে দিচ্ছে না। এটা সাংবিধানিক অপরাধ, সংবিধানকে ক্ষুণ্ণ করছে, সেই জন্য আমরা ISF-এর হাত ধরেছি। কারণ আমাদের যখন প্রয়োজন ছিল তখন ওরা আমাদের চিনেছিল, এখন আর প্রয়োজন নেই, তাই আমাদের চেনে না। সেই জন্য আর এদের অপকর্ম আর দুর্নীতির জন্য আমরা সরে এসেছি। আমরা ঝগড়া করতে পারি না, ঝগড়া করি না, ISF কারোর ছোট বড় কথা বলে না। আমরা নিজে হেরে গেলাম, সরে এলাম। আমরা ISF-কে হাত শক্তিশালী করব এবং মেঘনাথদার হাত শক্তিশালী করব। দাদার কাছে আমাদের মনের কথা বলবো, যে কথা দাদা দিল্লির পার্লামেন্টে গিয়ে বলবে। যেরকম নওশাদ ভাইজান আমরা দেখেছি আমাদের রাজ্যের বিধানসভাতে গিয়ে যেরকম একা বলে, এই মোবাইলের মাধ্যমে আমি দেখেছি যে উনি বহুত প্রতিবাদ করেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই আজকে ISF এ যোগ দিয়েছি।
কিন্তু আপনারা TMC ছেড়ে ISF এ যোগ দিয়েছেন।
আমরা TMC ছেড়ে ISF এ যোগ দিয়েছি।
অন্যান্য আরো রাজনৈতিক দল রয়েছে, কিন্তু ISF এ কেন যোগ দিলেন?
দেখুন, দিল্লিতে যেমন বিজেপি আছে, সেই 100-100 দুর্নীতিগ্রস্ত, রাফায়েলের টাকা চুরি করেছে, রাফায়েল বিদেশ থেকে রাফায়েল নিয়ে এসছে, সেই রাফায়েল যুদ্ধ বিমানের নথিটা কি করে সংসদ থেকে হারিয়ে যায়? এরা সবচেয়ে বড় দুর্নীতিবাজ। এরা বড় বড় আদানি আম্বানি কোম্পানির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়েছে, যা আমরা সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে দেখতে পাচ্ছি। আমি একটাই ভরসা করি, হয়তো 2021 সালে ISF পার্টিটা জন্ম নিয়েছে, কিন্তু সেরকম দুর্নীতি নেই, স্বচ্ছ মনোভাব আছে। সেই জন্য পীরজাদা নওশাদ সিদ্দিকীর ওপরে আমাদের ভরসা আছে, আব্বাস ভাইজানের ওপর ভরসা আছে এবং আমাদের মেঘনাথ দাদার ওপরে ভরসা আছে বলে আজকের আমি ইটখোলা অঞ্চল থেকে অন্তত 70 জন লোক নিয়ে, কর্মী নিয়ে ISF এ যোগ করেছি।
আপনারা ISF এইভাবে কাজ করবেন ISF থেকে?
আগামী দিনে ISF কে নিয়ে আরও সুস্থভাবে আমরা মানুষের কাছে এগিয়ে যাব, আমরা আরও স্বচ্ছভাবে মানুষের কাছে পৌঁছাবো। মানুষের যে অভাব অভিযোগ আছে সেগুলো আমরা শুনবো, দাদার কাছে বলবো, আমাদের রাজ্যের কনভেনারের কাছে বলবো, নওশাদ ভাইজানের কাছে বলবো, এতটুকুই আমি বলবো।